Hello friends, welcome to my YouTube channel A G digital school. A G digital স্কুলে তোমাদের স্বাগত জানাই বন্ধুরা। আজ আমি একাদশ শ্রেণী বাংলা suggestion নুন কবিতা নিয়ে চলে এসেছি। এখানে কিছু শর্ট টাইপ suggestion তোমাদের দিয়ে দেবো, তো দেখে নাও। প্রথম প্রশ্ন বলছে নুন কবিতার রচয়িতাকে? উত্তর, নুন কবিতার রচয়িতা হলেন জয় গোস্বামী। দ্বিতীয় প্রশ্ন, নুন কবিতা উৎসগ্রন্থের নাম কি? উত্তর, নুন কবিতা উৎসগ্রন্থের নাম হলো ভূতুম ভগবান নামক কাব্যগ্রন্থ। তৃতীয় প্রশ্ন, আমরা তো অল্পে খুশি, অল্পে খুশি হওয়ার কারণ কি? উত্তর, নুন কবিতায় কবির অল্পে খুশি হওয়ার কারণ দুঃখ করে কোনো লাভ নেই। চতুর্থ প্রশ্ন, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে, এর মধ্য দিয়ে কি প্রকাশিত হয়? উত্তর, বক্তব্যটির মধ্য দিয়ে প্রকাশিত হয় হতদরিদ্র নিম্নবিত্ত মানুষের প্রতিনিধি কথকের কোনো রকমের দিন যাপনের কথা। চলে যাব পরের প্রশ্নে। পাঁচ নম্বর প্রশ্ন কি বলছে, সব দিন তাদের বাজার হয় না কেন? উত্তর, জয় গোস্বামী নুন কবিতায় দেখা যায় নিম্নবিত্ত হতদরিদ্র মানুষের সব দিন বাজার হয় না, কারণ সব দিন ঠিকমতো কাজ করে উপযুক্ত পারিশ্রমিক মেলে না বা কাজও মেলে না। পরের প্রশ্ন, ষষ্ঠ প্রশ্ন, নুন কবিতায় কিনে আনা গোলাপ চারাটি কিসের প্রতীক? উত্তর, জয় গোস্বামী নুন কবিতায় কিনে আনা গোলাপ চারাটি নিম্নবিত্তের গোপনে লালিত সৌন্দর্য বিলাসের প্রতীক। পরের প্রশ্ন কি বলছে, গোলাপ চারা কিনে আনার অর্থ কী? উত্তর, গোলাপ চারা কিনে আনার অর্থ হলো দীনদরিদ্র গরিব মানুষেরও সৌন্দর্য বোধ ও বিলাসিতার শখ আছে, যা তারা সুযোগ পেলেই পূরণ করার চেষ্টা করে। পরের প্রশ্ন, ফুল কি হবেই তাতে? বক্তার এই সংশয়ের কারণ কি? উত্তর, বক্তার এই সংশয়ের কারণ তাদের অসহায় দরিদ্র জীবনে সঠিকভাবে গোলাপ চারাকে পরিচর্যা করার সুযোগ বা সময় নেই। পরের প্রশ্ন কি বলছে দেখো, সে অনেক পরের কথা, পরের কথা কি? উত্তর, আলোচ্য অংশে অনেক পরের কথা বলতে গোলাপ চারাই ফুল ফুটবার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, রাত্রিরে দুই ভাই মিলে কিসে টান দেয়? উত্তর, রাত্রিরে দু ভাই মিলে গঞ্জি কাঁদতে টান দেয়। এগারো নম্বর প্রশ্ন কি বলছে, নুন কবিতাটিতে কতগুলি স্তবক আছে? উত্তর, নুন কবিতাটিতে আটটি স্তবক আছে। বারো নম্বর প্রশ্ন, মাঝে মাঝে চলেও না দিন, এই উক্তির মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? উত্তর, এই উক্তির মধ্য দিয়ে কবি নিম্নবিত্ত হতদরিদ্র মানুষের অর্থনৈতিক অনিশ্চয়তার কথা বোঝাতে চেয়েছেন। চলে যাব তেরো নম্বর প্রশ্নে কি বলছে, কথক কখন বাড়ি ফিরতেন? উত্তর, রাতে বা কখনো কখনো রাত দুপুরে কবি বাড়ি ফিরতেন। চোদ্দ নম্বর প্রশ্ন, খেতে বসে রাগ চড়ে যায়, রাগ চড়ে যাওয়ার কারণ কি? উত্তর, জয় গোস্বামী নুন কবিতায় দেখা যায় যখন দুপুর রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে একটু নুন পায় না নিম্নবিত্ত হতদরিদ্র মানুষেরা, তখন তাদের রাগ চড়ে যায়। পরের প্রশ্ন, পনেরো নম্বর প্রশ্ন কি বলছে দেখো, আমি তার মাথায় চড়ি, কবি কার মাথায় চড়েন এবং কেন? উত্তর, কবি রাগের মাথায় চড়েন, কারণ রাতে বাড়ি ফিরে ঠান্ডা ভাতে নুনটুকুও না পেয়ে কবি সংযম হারান। পরের প্রশ্ন, ষোলো নম্বর প্রশ্ন, বাপ বেটা দুভাই মিলে সারা পাড়া মাথায় করি, কেন তাদের এমন ব্যবহার? উত্তর, গভীর রাতে বাড়ি ফিরে যখন ঠান্ডা ভাতে নুনটুকুও পাওয়া যায় না, তখন রাগ অনিয়ন্ত্রিত হয়ে বাপ বেটা সারা পাড়া মাথায় করে। পরের প্রশ্ন কি বলছে দেখো, নুন কবিতায় আমরা কারা? উত্তর, জয় গোস্বামীর নুন কবিতায় আমরা বলতে সমাজের দীনদরিদ্র গরিব দুঃখী মানুষ যারা অল্পেই খুশি তাদের কথা বলা হয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, করিত কার তাতে কি, একথা বলার কারণ কি? উত্তর, গরিব মানুষের অনিয়মিত অশান্তিময় অভাবী জীবন থেকে জন্ম নেওয়া অসংযম এবং অশালীন ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে আলোচ্য উদ্ধৃতিটিতে। পরের প্রশ্ন উনিশ নম্বর প্রশ্ন কি বলছে, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, মাথায় রাগ চড়লে কী ঘটনা ঘটে? উত্তর, এ কথার দ্বারা গরিব দুঃখী মানুষের অনিয়ন্ত্রিত রাগের বহিঃপ্রকাশকে বোঝানো হয়েছে। চলে যাব কুড়ি নম্বর প্রশ্নে, লাস্ট প্রশ্নে, নুন কবিতার শেষে কবি কী বাসনা জানিয়েছিলেন? উত্তর, নুন কবিতার শেষে একজন সামান্য লোক হিসেবে কবি তাদের শুকনো ভাতে যাতে একটু লবণের ব্যবস্থা হয় সেই বাসনা জানিয়েছিলেন। তো বন্ধুরা, নুন কবিতা থেকে এই মাত্র কুড়িটা শর্ট প্রশ্ন তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম অনেক অনেক ভিডিও অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।